অফিস কেমন লাগলো?
খুব সুন্দর।
এটা কিন্তু আমাদের খুব লাক্সারিয়াস একটা অফিস। আমরা গোল্ডস্যান্ডস গ্রুপ বাংলাদেশের number one hotel developer company এবং রাইট now Cox's Bazar এবং কুয়াকাটাতে আমরা four star five star hotel তৈরি করছি। এবং এই ডিসেম্বরে দুই হাজার পঁচিশের এই ডিসেম্বরে আমরা কিন্তু খুব চমৎকার একটা অফার নিয়ে আসছি, যে অফারটা আপনি ডেফিনেটলি লাইক করবেন। অফারটা কি বলবো?
কি অফার?
গোল্ডের অফার।
গোল্ডের অফার?
হ্যাঁ, আমি অফারগুলো একটু বলি। আমাদের যে প্যাকেজগুলো আছে এর মধ্যে একটা প্যাকেজ হচ্ছে সোনার হরিণ প্যাকেজ, যেটা মাত্র তিরিশ লক্ষ টাকা এবং ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে এক ভরি সোনা।
এক ভরি সোনা? এই শোনো, তারপর?
আমাদের যে পরবর্তী অফারটা, এটা কিন্তু আরও বেশি এক্সাইটিং, সেটা হচ্ছে টাইগার প্যাকেজ, যেটার শুরু মাত্র চল্লিশ লক্ষ টাকা থেকে আর মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন সোয়া ভরি সোনা।
সোয়া ভরি সোনা? এই এদিকে আসো, আরে আসো। তারপর?
আমাদের কিন্তু আরও একটা চমৎকার প্যাকেজ আছে, সেটা হচ্ছে এলিট প্যাকেজ, যেটা স্টার্ট হচ্ছে মাত্র এক কোটি টাকা থেকে এবং ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে সেখানে কিন্তু পেয়ে যাচ্ছি দুই ভরি সোনা।
দুই ভরি সোনা। নেক্সট।
আরও আছে সিলভার প্যাকেজ, দেড় কোটি টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে চার ভরি সোনা। গোল্ড প্যাকেজ তিন কোটি টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে ছয় ভরি সোনা। ডায়মন্ড প্যাকেজ পাঁচ কোটি টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে পাঁচ ভরি সোনা অথবা নতুন গাড়ি। এছাড়াও আছে আমার জীবনের সম্পদ ষোলো লক্ষ টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসে এক রাত দুই দিন ফ্রি থাকার সুযোগ। ম্যাম ম্যাম
এই এই কোথায় হারিয়ে গেলা? কি?
ও না, মানে আমরা বেস্ট ডিলটা নিয়ে নিই।
জি হুজুর, নেন আপনি।
ওকে, ডিল।
তাহলে ডিল কনফার্ম করি? ওকে।